আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকের ভিডিওর টপিকসটা আমি নিজে কষ্ট পেয়ে তৈরি করতেছি। সেটা হচ্ছে এইচএসসিতে ফেল করার পরে আমার অনেক ছোট ছোট ভাই বন্ধুরা, ভাই বন্ধুই বলি আমি তাদের কথা, আমি তাদের সাথে আমারই অনেক মানে ছোট ভাইরা, তারা আমার সাথে বন্ধুর মতো মিশতো, তারা আজকে ভেঙে পড়ছে এই বছরের এইচএসসি রেজাল্টটা এত খারাপ হইছে। আসলে তারা ভেঙে পড়িছে। কিন্তু আমি একটা জিনিস বোঝাইতে পারতেছি না যে ভাই, এইচএসসি রেজাল্ট তোমার একবার খারাপ হইছে তার মানে জীবন কিন্তু শেষ না। তা আমি এই ব্যাপারে যেহেতু আমি ভিডিও মেক করি, আমি জানি আমার বন্ধুদের মতো এই সারা দেশে অনেক মানুষ আছে, তো তাদের জন্য আমি স্ক্রিপ্ট তৈরি করে আমি ভিডিও তৈরি করছি। তো আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি। দেখো, একটা জিনিস কি, অনেকে মনে করে এইচএসসি তে খারাপ রেজাল্ট করা মানেই কিন্তু জীবন শেষ। আসলে এটা জীবনের শেষ না, ঠিক আছে? সত্যিটা হলো জীবন তো এখানেই কিন্তু শুরু, জীবন এখান থেকেই শুরু। কি করতে হবে, কীভাবে চলবা, আমি আজকে ভিডিওতে তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, তোমরা শোনো। সেটা হচ্ছে, একটা পরীক্ষার মার্কশিট কখনোই কিন্তু মানুষের ভবিষ্যৎ কিন্তু ঠিক করে দিতে পারে না। তার মানসিকতা মাধ্যমেই কিন্তু তার ভবিষ্যতের সকল কিছু বাস্তবায়িত হয়, তাই না? মানে আমার একটা বন্ধু, আমি শেয়ার করি, আমার একটা বন্ধু, আমি একসাথে এইচএসসি পরীক্ষা দিছি তার সাথে, সে এইচএসসি তে ফেল করছিল। সে এইচএসসি তে ফেল করছিল। আর একটা বিশেষ কথা শোনো, সে এমন একটা সাবজেক্টে ফেল করছে, সেটা হচ্ছে ইংলিশ। এই ইংলিশ পরীক্ষায় আমি তাকে জিজ্ঞেস করলাম, দোস্ত পরীক্ষা কেমন হয়েছে? বলে সবচেয়ে ভালো পরীক্ষা হয়েছে তার ইংলিশ। তো বলতেছে এটা আমি লেটার পেতে পারি, ঘটনা বোঝো। তো বললাম যে বাবারে বাবা, বিশাল ব্যাপার তো। রেজাল্টের দিন তার এই ইংরেজি পরীক্ষাই খারাপ হয়ে গেল, মানে ফেল হয়ে গেল তার ইংলিশে, ইন্টারমিডিয়েটের কথা বলতেছি। যখন সে ফেল করল, সে এতটাই ডিপ্রেসড হয়ে গেছে যে সে উল্টা পাল্টা বকা শুরু করে দিছে। বয়স তো বেশি না, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলে বাচ্চাদের বয়স কত হয়, ছেলে মেয়েদের বয়স কত হয়, মানে 20 বছর বয়স ছিল তখন। তো উল্টা পাল্টা বকতেছে। কেন বকতেছে? কারণ তার হচ্ছে প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে, ঠিক আছে? সে এই পরীক্ষাটাই তার সব থেকে ভালো হলো, সে বলল যে আমার হচ্ছে এইটায় লেটার মার্ক থাকতে পারে, সেটাই ফেল, আর অন্যগুলায় পাস। তো আমি তাকে সান্ত্বনা দিলাম, আমরা সবাই মিলে সান্ত্বনা দিলাম, কি হয়েছে, এটা তো এমন কিছু না। পরবর্তীতে সে অনার্সে খুব ভালো রেজাল্ট করছে। আমাদের এক বছর গ্যাপ পড়ে গেছিল, বাট তার first year second year result which is very good, অনেক ভালো একটা রেজাল্ট ছিল। সো একটা বছর গ্যাপ যাওয়া, একটা বছর ফেল করা, এটা আহামরি কিচ্ছু না, ঠিক আছে? মনে করো যে পরীক্ষার মার্কশিট তো কখনো তোমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। এখন তুমি কি করবা, তুমি ফেল করেছো মানে কিন্তু তুমি ব্যর্থ না, ঠিক আছে? তুমি শুধু মনে করো সফলতার পথে এখন থেকে হাঁটতে পারো, ঠিক আছে? তুমি শুধু সফল হওয়ার পথেই আছো। অনেক বড় বড় মানুষ, ঠিক আছে, অনেক বড় বড় মানুষ, যেমন আমি বিশ্লেষণ করলাম, এই যে সারাদিন তো ফোন টেপাটেপি করো বা ফোন ঘাটো, এই যে আইফোনের জনক স্টিভ জবস, জীবনে কখনো না কখনো ফেল করছে, ঠিক আছে? জ্যাকমার নাম শুনছো? অনেক বড়, অনেক ধনী লোক, ঠিক আছে? এই জ্যাকমাও কিন্তু কখনো না কখনো সেও ফেল করছে। বিল গেটস এর নাম তো ভাই মানে ক্লাস 3-4 এর পোলাপানও জানে, ঠিক আছে? যদিও বা বিল গেটস এখন নাম্বার 1 ধনী না, এখন বিশ্বের সব থেকে বড় ধনী হচ্ছে ইলন মাস্ক, ঠিক আছে? কিন্তু আমরা সবসময় Bill Gates, Bill Gates, Bill Gates এক নামে চিনতাম। ইনিও কিন্তু ভার্সিটির টপার না, বরং ইনার রেজাল্টের ভিতরেও কিন্তু ফেল আছে। সো এরা যদি ফেল করে ওই লেভেলে উঠে যেতে পারে, আমরা কি ভাই? আমরা কি? আমরা পারবো না? ওই লেভেলের কথা বলতেছি না, আমরা এখান থেকে কি ভেঙে পড়বো? আমরা এখান থেকে উঠতে পারবো না? অবশ্যই আমরা উঠতে পারবো। তার জন্য আমাদের কর্ম প্রচেষ্টা, চেষ্টা এবং আল্লাহকে সাথে নিয়ে আল্লাহকে ডেকে এগিয়ে যাওয়াটাই হচ্ছে প্রধান লক্ষ্য। এখন আমি বলতে পারি এইখান থেকে তুমি তিনটা পথ বাছাই করে নিতে পারো। তিনটা পথ তোমার জন্য আছে। নাম্বার 1, সেটা হচ্ছে হতাশ হয়ে বসে থাকা। ভাই, হতাশ হয়ে যদি তুমি বসে থাকো তোমাদের কিচ্ছু হবে না। যে বলে না কিচ্ছু হবে না, তোমাদের কিচ্ছু হবে না, ঠিক আছে? 2 নাম্বার, সবাই কি বলবে সেটা নিয়ে ভাবা। এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা, আমি জানি, ঠিক আছে? যে সবাই কি বলবে, ভাই তুমি যদি না খেয়ে থাকো সবাই কি তোমার সারা জীবন খাওয়াবে? হ্যাঁ, তাহলে সবাই কি বলবে এই ভাবনা ভেবে মানে নিজেকে শেষ করবা, নিজের ক্যারিয়ার শেষ করবা, বাবা মার সাথে খারাপ ব্যবহার করবা? না, এটা তো হতে পারে না। তো সবাই কি বলবে এটা বাবা আগেই বন্ধ করে দাও। রেজাল্ট নিয়ে কেউ ঠিক মতো সত্যি কথা বলে না। জানো আজকালকার যুগে কি অবস্থা, পাইছে এ বলবে এ প্লাস, আজকালকার অভিভাবকদের অবস্থা। সো ওই চিন্তা বাদ দাও কে কি বলবে, যা গেছে গেছে, এক বছর তো কোনো ব্যাপার না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। 3 নাম্বার, নিজেকে নতুন করে তৈরি করা। সো এটাই তুমি করতে পারো। দেখো আমি লিস্ট করে রাখছি যে তুমি নিজেকে সময় দাও নতুন করে, ঠিক আছে? নতুন করে তুমি নিজেকে সময় দাও। তারপরে কোন ভুলে তুমি ফেল করলে এটা একটু যাচাই করো তো, যে কেন তোমার ঘাটতি ছিল, নাকি তুমি যে সাবজেক্টে ফেল করছো তুমি ম্যাথমেটিক্সটা ভালো বুঝতে না, নাকি ইংলিশটা ভালো পারতে না, এটা একটু বের করো তো যে তোমার ঘাটতি নাকি তোমার বেসটা দুর্বল ছিল, মানে বেসমেন্টের সমস্যা কিনা, এটা তুমি একটু যাচাই করো, ঠিক আছে? এরপরে পড়াশোনার সাথে তুমি কোনো একটা স্কিল বেছে নাও, ঠিক আছে? তুমি স্কিল চেষ্টা করতে পারো, যেমন আমি বলি তুমি ফ্রিল্যান্সিং শিখতে পারো, ফ্রিল্যান্সিং শিখতে পারো। যখন আমাদের মেন্টালিটিটা এমন হয়ে গেছে এখনকার যুগে, আমাদের কিন্তু এই ইনোভেশন, এই মোবাইল ফোন, কম্পিউটার এগুলো খুব ভালো লাগে। সো ওইগুলোতে যখন তুমি টুকটাক টিপাটিপি চাপাচাপি করবা, দেখবা যে তোমার ইন্টারেস্ট আসতেছে, জিনিসটার প্রতি আগ্রহ বাড়তেছে। সো তুমি ফ্রিল্যান্সিংটা শিখতে পারো। আর তাছাড়া তুমি ডিপ্লোমার কোনো একটা কোর্স করতে পারো।
এরপরে যদি তুমি চাও যে না আমি আবার এক্সাম দেব, আমার আসলে রেজাল্ট ভালো করে আমি অনার্স মাস্টার্স করতে চাই, তাহলে তুমি তোমার পড়ার লেভেলটাকে ইমপ্রুভ করো, কোথায় তোমার ভুল ছিল এবারের পরীক্ষায় সেটা তুমি চিন্তা ভাবনা করো, করে তুমি সেইভাবে নতুন করে আবার পরীক্ষা দেওয়ার জন্য তুমি প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? আমি সমাপ্তিতে এতটুকুই তোমাদেরকে বলবো যে আজ যদি সমাজ তোমাকে ফেল বলে, কালকের অর্জন দিয়ে তুমি সেই সমাজকেই অবাক করে দাও, ঠিক আছে? কারণ সমাজ হচ্ছে সফলতা দেখে। তুমি যদি 5 বছর পরে একটা সফল জায়গায় থাকো না, কেউ বলবে না যে 5 বছর আগে তুমি ফেল করছিলা, তুমি অকৃতকার্য ছিলা, কেউ বলবে না। সো নিজের ভিতরে জেদ আনো এবং সমাজকে দেখায় দাও যে না, you have to do it, তুমিও পারো, তুমি পারবে। এই জিনিসটা তোমার দেখাই দিতে হবে। ফেল হওয়া মানে এক ধরনের থামা নয়, কিন্তু এটা নতুন করে শুরু করার সুযোগ, ঠিক আছে? ফেল মানে নতুন করে শুরু করার সুযোগ, তাই হাল ছেড়ো না, ঠিক আছে? মোটেও হাল ছাড়া যাবে না, ঠিক আছে? কালকে মনে করো যে হাল না ছেড়ে এগিয়ে যাও, কারণ শেষ সিদ্ধান্ত কিন্তু এখনো লেখা হয়নি। এইচএসসি পরীক্ষায় ফেল মানে আমি মারা যাচ্ছি না, এইচএসসি পরীক্ষা ফেল মানে আমার জীবন এখানেই স্তব্ধ থেমে যাচ্ছে না। সো শেষ লেখাটা লেখা হয়নি, এখনো সময় আছে, নিজেকে ঠান্ডা মাথায় বোঝাও, স্কিল ডেভেলপ করো, সেভাবে চলো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর কোনো টাইপসের ভিডিও যে কোনো বিষয়ে, যেহেতু আমার চ্যানেলটা লাইফ ম্যানেজমেন্ট, প্রয়োজন হলে আমাকে বলবে, আমি সেটার স্ক্রিপ্ট তৈরি করে আমি তোমাদের সামনে এসে প্রেজেন্ট করার চেষ্টা করব। কমেন্টস করো, কোনো বিষয়ের ভিডিও লাগলে, হেল্প লাগলে আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করার, ভিডিও করার চেষ্টা করব। আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।